প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি ভাপা পুলি পিঠা। আর পুলি পিঠার শেপটা রোলের মতো করে করা হয়েছে বলে নাম রোল পুলি পিঠা। এই রেসিপিতে দুটো জিনিস খুব ভালোভাবে জানতে পারবেন। আমি ক্ষীর যেটা ব্যবহার করেছি সেই রেসিপিটা, এটা নর্মাল নারকেলের ক্ষীর না। আর দ্বিতীয় হচ্ছে কিভাবে ভাপা পুলি পিঠার ডোটা পারফেক্টলি দোকানের চালের আটার গুঁড়ি দিয়ে তৈরি করবেন। ক্ষীরটা তৈরি করব পাকা আম দিয়ে। আজকাল অনেকেই কিন্তু পাকা আম ফ্রোজেন করেও সারা বছর সংরক্ষণ করেন। আর পাকা আম যদি না থাকে সেক্ষেত্রে কনসেন্ট্রেট করা যেটা আপনার টিনের কৌটায় পাকা আমের যে পিউরেটা পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন, অথবা যদি তালের রস থাকে হাতের কাছে সেটাও ব্যবহার করতে পারেন। আর পাকা আমের আমি স্বাদ অনুযায়ী, মিষ্টি অনুযায়ী আমি এখানে 1 টেবিল চামচের মতো এটা পাউডার চিনি দিয়েছি, যে কোনো চিনি ব্যবহার করতে পারেন। নাড়তে নাড়তেই পাকা আম একদমই গলে গিয়েছে। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। এখন খুব ভালোভাবে আমি হ্যান্ড বিটার দিয়ে একেবারে বিট করে নিয়েছি, একেবারে মসৃণ হয়ে গিয়েছে। অন্য একটা চুলায় আমি একটা ননস্টিক প্যানে দিয়েছি 1 চা চামচের মতো মাখন, ঘিও ব্যবহার করতে পারে। আর তার মধ্যে দিলাম হাফ কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ। আর দিয়েছি এটা অ্যালমন্ডের গুঁড়া। অ্যালমন্ডের গুঁড়াটা আমি হাতের কাছেই পাই, যদি আপনারা না পান সেক্ষেত্রে 6-7টার মতো অ্যালমন্ডের গুঁড়া না করে আপনারা গ্রাইন্ডারে গুঁড়াও করে নিতে পারেন, অথবা ভিজিয়ে রেখে এটা শিলপাটায় বা ব্লেন্ডারে বেটেও ব্যবহার করতে পারেন। এই ক্ষীর তৈরিতে উপকরণগুলির কিন্তু খুব ধরা বাঁধা, একদম স্ট্রিক্ট কোনো পরিমাপ নাই। তবুও বলছি, এখানে আমি দিয়েছি হাফ কাপ পরিমাণ অ্যালমন্ডের গুঁড়া। আবার অ্যালমন্ডের গুঁড়ার বদলে আপনারা চীনা বাদামের গুঁড়াও কিন্তু ব্যবহার করতে পারেন। জাস্ট 2-1 মিনিটের মতো নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি আমের পিউরেটা। আর দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ফুল ক্রিম পাউডার মিল্ক। এখন নাড়তে নাড়তেই দেখবেন কিছুক্ষণের মধ্যে, 10 মিনিটের মধ্যেই দেখবেন একদম জমে শক্ত হয়ে গিয়েছে, ক্ষীরের মতো হয়ে গিয়েছে। আমের হালকা সুগন্ধে ভরা হালকা মিষ্টি এই ক্ষীর কিন্তু দারুণ মজা। এটা যে কোনো ধরনের পিঠা তৈরিতে ব্যবহার করতে পারেন। আবার এটাই যদি ফ্রিজে রেখে দেন একটু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু এটা মাওয়া হিসেবে ব্যবহার করতে পারবেন। আমের সুগন্ধে ভরা মাওয়া। রংটা যেমন সুন্দর হয়েছে, এটা স্বাদটাও অপূর্ব হয়েছে। এখন পুলি পিঠার চালের গুঁড়ির খামিরটা তৈরি করে নিচ্ছি।
আমি একটা ননস্টিক প্যানে দিয়েছি 1.5 কাপ পরিমাণ এটা দোকানের শুকনা চালের গুঁড়া। আমি জাস্ট 2-1 মিনিটের মতো মিডিয়াম হিটে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একেবারে লাল লাল বা রং যেন চেঞ্জ না হয়। হাত দিয়ে ধরলে দেখবেন যে বেশ ভালোভাবে গরম হয়ে গিয়েছে, তাহলেই বুঝবেন যে চালের গুঁড়ি ভাজা হয়ে গিয়েছে। আজকে খামিরটা তৈরির জন্য আমি দুধ ব্যবহার করছি। দুধ ব্যবহার করলে পিঠার টেস্টটা তো বেড়েই যায়, আর পুলি পিঠার খামিরটা একদম ধপধপে সাদা হয়। তবে অবশ্যই আপনারা পানি ব্যবহার করতে পারেন। আমি এখানে দিয়েছি 1.5 কাপ শুকনা চালের গুঁড়ির জন্য 2 কাপ পরিমাণ লিকুইড দুধ, আর তার মধ্যে আমি দিয়েছি 2টা এলাচ, জাস্ট একটু হালকা সুগন্ধের জন্য। দুধটা ফুটে উঠলেই দিয়ে দিলাম ভেজে রাখা শুকনা চালের গুঁড়ি। নাড়াচাড়া একদমই করবেন না, যেভাবে চালের গুঁড়ি পড়েছে জাস্ট সেভাবেই আমি রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর চুলার আঁচটা কিন্তু এখন আমি একদম মিটি মিটি করে দিয়েছি। আর এভাবে আমি রাখবো 2-3 মিনিটের মতো। আর ঢাকনাতে যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে আপনারা কাগজ দিয়ে সেটা বন্ধ করে দিবেন, যাতে ভেতরের ভাপটা বাইরে বার হতে না পারে। 2-3 মিনিট পরে আমি চুলাটা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। তবে আমি ঢাকনা এখনও খুলিনি, এভাবেই চুলার উপরে চুলা বন্ধ অবস্থাতে এভাবেই থাকবে আরও 5-6 মিনিটের মতো। 5-6 মিনিট পরে এখন চালের গুঁড়িটা সব মিশিয়ে নিচ্ছি। আর চালের গুঁড়ি আর পানি বা লিকুইডের মাপটা কিন্তু একদম খেয়াল রাখবেন। এই মাপেই আপনি শুকনা চালের গুঁড়ি যদি মেখে নেন সেক্ষেত্রে দেখবেন যে একদম পারফেক্টলি না নরম হয়েছে না শক্ত হয়েছে। আর চেষ্টা করবেন গরম অবস্থাতে মথে নিতে। এই মথতে কিন্তু হবে খুব ভালোভাবে, খুব ভালোভাবে মথে নেবেন। ভালোভাবে মথে নেওয়া হলেই কিন্তু এই খামির দিয়ে যখন রুটি বেলবেন তখন কিন্তু রুটি আর ফেটে ফেটে যাবে না, একদম মসৃণ হবে। আমি খুব ভালোভাবেই মথেছি গরম অবস্থাতে, তার জন্য গ্লাভস পরেছি। আর আমি দুটা লেচি কেটে নিয়েছি। আর খেয়াল রাখবেন এই যেটা ব্যবহার করবেন যে লেচিটা সেটা তো নেওয়াই হবে, আর লেচি কিন্তু যাতে শুকনা না হয়ে যায় এজন্য জাস্ট একটা ড্যাম ক্লথ বা ভেজানো পানি নিংড়ানো এই একটা কাপড় দিয়ে আমি ঢেকে রাখছি। রোল করে করব এই কারণে আমি আমার পিড়ার উপরে বেশ বড় একটা রুটি বেলে নিয়েছি। আর বেশ পাতলাই হবে কিন্তু, তবে রুটির মতো পাতলা হবে না, আর একটু মোটা হবে এই রকম। আর এর মধ্যে উপরে এখন খামিরটা ভালোভাবে মাখিয়ে নেব। তবে তার আগে শেপটা সুন্দর করার জন্য চারপাশটা একটু সমান করে যেগুলি আলগা হয়ে আছে, একটু বার হয়ে আছে, সেগুলি কেটে নিচ্ছি। রুটির সম্পূর্ণটা চারিদিকে খামিরটা মাখিয়ে নিয়েছি আর একদিকে একটু উঁচু করে রেখেছি খামির। এতে হবে কি, আপনি রুটিটা সহজে ভালোভাবে মোড়াতে পারবেন।
আর এই রোলটা আমি ভাপে এখন সেদ্ধ করব। আমি একটা প্লাস্টিকের এরকম ধরনের একটা ঝাঁঝরি নিয়েছি, আপনারা স্টিলের ঝাঁঝরিও ব্যবহার করতে পারেন, তবে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে পিঠাটা ঝাঁঝরি থেকে উঠাতে সহজ হবে। আর এটা আমি সেদ্ধ করব প্রায় 15 মিনিটের মতো। সেদ্ধ হচ্ছে, আর কিছুটা লেচি বেঁচে গিয়েছে, সেগুলি দিয়ে আমি নর্মাল যে পুলি পিঠা আছে সেই পিঠাগুলি তৈরি করে নিচ্ছি। এটাও কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর একটু খামির আমার বেঁচেছে, সেটা দিয়ে আমি একটা বরফির মতো করে নিলাম। বেশ আমের সুগন্ধে ভরা একটা বরফি বা বরফি হালুয়া হয়ে গেল। 15 মিনিট পরে হয়ে গিয়েছে, তবে সঙ্গে সঙ্গে কিন্তু গরম অবস্থাতেই এটা কাটবেন না, একটু সময় নেবেন যাতে একটু ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কেটে নিচ্ছি। এটা কাটছি একটা সুতা দিয়ে, এতে হয় কি নরম জিনিসগুলি খুব ভালোভাবে কাটা যায়। আপনারা যদি চাকু দিয়ে কাটেন তা চাকুর গায়েও লেগে যেতে পারে বা ভেঙে যেতে পারে। এই কারণে সুতা দিয়ে কাটবেন, দেখবেন যে খুব সহজে কাটা হয়ে যাচ্ছে। আর স্বাদ কি বলবো, এই পুলি পিঠা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দারুণ মজা। অবশ্যই করবেন, সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আরও একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই পিঠা কিন্তু আপনারা ফ্রোজেন করে সংরক্ষণ করে রাখতে পারবেন। আমি এই যে যেগুলি ছোট ছোট শেপে যেটা করেছি রোল না করে, সেটা আমি একটা প্লাস্টিকের মধ্যে তুলে রাখছি। সবগুলি এগুলো আমি ফ্রোজেন করে রেখে দিব। মাস খানেকের মতো নিশ্চিন্তে আপনি ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। জাস্ট খাওয়ার সময় আগে আগে ভাপিয়ে নিলেই হলো।